রাজশাহীতে এত সুন্দর একটা নভোথিয়েটার থাকার পরেও যারা এখনও আসেননি তারা অনেক কিছুই মিস করেছেন। তাই আজকে আমি আমার ক্যামেরা নিয়ে হাজির হয়েছি রাজশাহী নভোথিয়েটারে। এখানে কিভাবে আসবেন, কত টাকা টিকিট এবং এর ভেতরে কি কি আছে তার সব কিছু জানাবো আমি আমার এই ভিডিওতে। তাই আশা করছি ধৈর্য ধরে পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি রাজশাহী নভোথিয়েটারে। এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নভোথিয়েটার। বেশ কয়েকবার এর সামনের রাস্তা দিয়ে যাতায়াত করলেও কখনো এর ভেতরে আসা হয়নি। তাই আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী নভোথিয়েটারে। এর ভেতরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো কি কি আছে এর ভেতরে। তো চলুন আর দেরি না করে একটা টিকিট ক্রয় করে এর ভেতরে প্রবেশ করি।
দর্শক, এই নভোথিয়েটার সাপ্তাহিক ছুটির দিন বুধবার ব্যতীত বাকি 6 দিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এর প্রবেশ মূল্য মাত্র 30 টাকা এবং এর ভেতরে বিভিন্ন ধরনের শো দেখানো হয়, যার প্রত্যেকটার মূল্য 50 টাকা এবং 100 টাকা করে, যার টিকিট আলাদাভাবে কাটতে হবে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই নভোথিয়েটারটা দেখতে বেশ সুন্দর। এর প্রধান ফটকে ঢুকতেই বাম পাশে ইউনাইটেড স্টেটস লেখা একটা রকেট তৈরি করা রয়েছে। এর ভেতরে প্রবেশপথের পাশেই ওপরে যাওয়ার জন্য একটা সিঁড়ি রয়েছে। তো চলুন দেখি, আগে ওপরে দেখে আসি, তারপরে ভেতরে প্রবেশ করব। ওপর থেকে এই নভোথিয়েটারের আশপাশটা বেশ সুন্দর লাগছে, কিন্তু এখানে যেহেতু তেমন কিছু নেই, এই নভোথিয়েটারের প্রধান আকর্ষণ হচ্ছে এর ভেতরে। তাই এখানে সময় না কাটিয়ে চলুন আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করতেই এর এক পাশে রয়েছে বেশ কিছু পানির ফোয়ারা, যেগুলো এখন বন্ধ রয়েছে। হয়তো দর্শনার্থী কম, তাই আপাতত বন্ধ রয়েছে। দর্শনার্থীর ভিড় বাড়লে এগুলো হয়তোবা চালু করবে, তখন ফুটে উঠবে এর আসল সৌন্দর্য। কিন্তু যেহেতু এখন তেমন কিছু নেই, তাই চলুন আর দেরি না করে ভেতরে প্রবেশ করি।
তো চলুন দর্শক, আমরা এখন ভেতরে প্রবেশ করি।
এখানে টিকিট স্ক্যান করে ভেতরে প্রবেশ করতে হবে। তাই আমাদের সাহায্যের জন্য অবস্থানরত আনসার সদস্যকে আমাদের টিকিটটা দিলাম, তিনি স্ক্যান করে দিলেন আর অটোমেটিক্যালি ভেতরে প্রবেশের দরজাটা খুলে গেল আর আমরা ভেতরে প্রবেশ করলাম। এর অভ্যন্তরে রয়েছে নভো ক্যাফেটেরিয়া নামে একটা ক্যান্টিন, যেখানে আপনি বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। তবে আমার পরামর্শ, এখান থেকে কিছু খাবার আগে দাম জেনে নেবেন, কারণ এই ধরনের স্থানে দাম হয়ে থাকে অত্যাধিক। ভেতরে প্রবেশ করেই লিফটে চড়ে আমরা সরাসরি চলে এলাম এর ওপরতলায়।
এখানে বেশ কিছু স্যাটেলাইট এবং রকেটের মডেল তৈরি করে রাখা রয়েছে। এখানে মূলত প্ল্যানেট শো, অর্থাৎ মহাবিশ্বের শুরু থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন বিষয় নিয়ে একটা প্রামাণ্যচিত্র প্রদর্শনী করা হয়, যা বর্তমানে দর্শক স্বল্পতার কারণে বন্ধ রয়েছে। এরপর আমরা চলে আসলাম দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এসে স্বাস্থ্য ফিট রাখার জন্য কিছুক্ষণ ব্যায়াম করলাম। তারপর দ্বিতীয় তলা ঘুরে দেখা আরম্ভ করলাম। এখানে মূলত বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে প্রদর্শনী করে রাখা রয়েছে। আপনি চাইলে এই রোবটকে বাইরে থেকে কন্ট্রোল করে এই বলগুলো তুলতে পারেন। এখানে আরও বেশ কিছু অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো উপভোগ করে আমরা চলে আসলাম একদম নিচতলায় 5D movie দেখতে। এখানে 5D movie প্রদর্শনী করা হয়। এখন আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে এর ভেতরে প্রবেশ করব এবং উপভোগ করব 5D movie. ভেতরে মুভি দেখার জন্য একটা প্লাস্টিকের বক্সে স্পেশাল কিছু চশমা রাখা রয়েছে। এখানে আপনি আপনার টিকিট দেখিয়ে একটা চশমা নিয়ে ভেতরে প্রবেশ করবেন। ভেতরে প্রবেশ করে দেখি পুরো হলরুমে শুধু আমি আর স্মরণ ছাড়া আর কোনো দর্শনার্থী নেই, পুরোটাই ফাঁকা। তাই কিছুক্ষণ অপেক্ষা করছি, 5-6 জন দর্শনার্থী হলেই এই মুভিটা শুরু হবে।
কেউ নেই পুরো 5D শোতে, শুধু আমি আর স্মরণ, আর কোনো দর্শক নেই, আমরা দুইজন ব্যতীত। তো চলুন দেখি, আমাদের দুইজনকে নিয়ে হয়তো শো শুরু হবে।
আমরা দুইজন থাকার কারণে কিছুক্ষণ অপেক্ষা করছে, আমাদের সঙ্গে আর 2-3 জন দর্শনার্থী আসলেই শো শুরু হবে। তবে আমাদের খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি। কিছুক্ষণ পরেই দেখলাম তিনজনের একটা গ্রুপ প্রবেশ করলো। সঙ্গে সঙ্গেই স্ক্রিনে চালু হয়ে গেল 5D movie. এখানে 5D মুভির পাশাপাশি প্ল্যানেটেরিয়াম শো সহ আরও বেশ কিছু শো দেখানো হয়, কিন্তু এই মুহূর্তে দর্শনার্থী কম থাকার কারণে অন্যান্য শোগুলো বন্ধ রয়েছে। তাই শুধু 5D movie দেখেই আমরা আজকের মতো বিদায় হচ্ছি।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আমাকে মহাকাশে দেখতে পেলেও আমি আসলে মহাকাশে নেই।
আবারও কোনো এক সময় আসব, তখন যদি অন্যান্য শোগুলো চালু থাকে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব।
মহাকাশ থেকে এই যে কি।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।